আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। আর এই পিঠাটা আমি এত সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো, যারা পিঠা বানাতে জানেন না বা পারেন না তারাও আমার আজকের এই রেসিপিটা ফলো করলে যে পিঠা একদম পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। তো কীভাবে পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে হয় সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই পিঠাটা আমি আপনাদের যেভাবে তৈরি করে দেখাবো সেম রেসিপি ফলো করে যদি আপনারা পিঠাটা তৈরি করেন, আপনাদের পিঠাটা একদম পারফেক্ট হবে এবং নরম তুলতুলে হবে। তখন আমরা মূল রেসিপিতে চলে যাব। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে সেদ্ধ চাল দিয়ে দিচ্ছি 2 কাপ। আমি 2 কাপ সেদ্ধ চাল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পোলাওয়ের চাল হাফ কাপ। আমি এই সেদ্ধ চাল আর পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এখন সবগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি চালটা প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব, কারণ আমি এই পিঠাটা হচ্ছে তাড়াতাড়ি বানাবো। যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা কিন্তু এই চালটা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমার হাতে এত সময় নেই, আমি হচ্ছে দ্রুত পিঠাটা বানাবো, যার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। একদম ফুটন্ত গরম পানি দিবেন, দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তো আমি এখন 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। 2 ঘন্টা পর এই চালগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো 2 ঘন্টার জন্য প্রথমে আমি চালটা ভিজিয়ে রাখছি। 2 ঘন্টা পর ফিরে এসেছি। আমি চালটা খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। এখন এটা আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু সাদা হয়ে গিয়েছে। তো এখন এই চালগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর তার মধ্যে চালগুলো সব দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত। অবশ্যই ভাতটা দেওয়ার চেষ্টা করবেন, ভাত দিলে হচ্ছে মানে ব্লেন্ড করার পর অনেক সিল্কি হয় আর অনেক সফট হয়। তো আমি এখানে হাফ কাপ ভাত দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ। অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অবশ্যই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি।
তো এই যে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এর ঘনত্বও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এখন আর কোনো রেস্টে রাখার দরকার নেই। এখন হচ্ছে আমরা পিঠাগুলো বানাতে চলে যাব। একটু ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা পিঠা বানাতে চলে যাচ্ছি। পিঠা বানানোর জন্য আমি এখানে লোহার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাটির হচ্ছে তাওয়াতে বা খোলাতেও পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি লোহার কড়াইতে বানাবো। প্রথমে আমি একটু তেল ছিটিয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ করে নিব। এতে করে পিঠাটা খুব ভালোভাবে উঠবে এবং কি নষ্ট হবে না। তো আমি প্রথমে একটু ব্রাশ করে নিচ্ছি তেল, কয়েক ফোঁটা তেল। এতে পিঠাগুলো অনেক সুন্দর হয়। তা এই তাওয়াটা মানে কড়াইটা আমার খুব ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যে ব্যাটারটা গুলিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিব। আমি প্রথমে এক চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় আর অনেক সুন্দর হয়, মানে এতটা সুন্দর হয় যে বলার মতো না। তো কিছুক্ষণ পর আমরা আবার ঢাকনাটা একটু সরিয়ে দেখব যে কি অবস্থা। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। প্রথম পিঠাটাই দেখেন কতটা সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে, অসংখ্য ছিদ্র হয়েছে, আর পিঠাটা অনেকটা ফুলছেও, দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার একটা পিঠা হয়ে গেছে, আর আমি একটু কাছ থেকেও কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমার একটা পিঠা হয়ে গিয়েছে, আমি আরেকটা পিঠাও দিয়েছিলাম, সেটাও আবার আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো, প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক সুন্দর হচ্ছে, ফুলছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে। সেমভাবে আমি আরেকটাও দিচ্ছি, দিয়ে এটাও আমি ঢাকনাতে ঢেকে দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। পিঠাগুলো যে কী পরিমাণ সুন্দর হয়, পিঠা বানানোর সময় এরকম যদি সুন্দর হয়, মানে কি বলবো, মানে মনে হয় যে পিঠা বানাইতেই থাকি বানাইতেই থাকি, এত ভালো লাগে। আর দেখেন এই পিঠাটাও কতটা ফুলেছে আর ছিদ্রযুক্ত হয়েছে, মাশাআল্লাহ। আমার পিঠাগুলো কিন্তু সবগুলোই অনেক সুন্দর হচ্ছে। আর সেমভাবে এখন আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব, নিয়ে তারপর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখেন পিঠাগুলো সবগুলো আমি বানিয়ে আপনাদের সামনে পরিবেশন করেছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। আর পিঠাগুলো কিন্তু অনেক ছিদ্রযুক্ত হয়েছে এবং অনেক ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি একটু কাছ থেকেও দেখাচ্ছি, দেখেন আমি যেভাবে পিঠার রেসিপিটা আপনাদের দেখিয়েছি সেম রেসিপি ফলো করে যদি আপনারা এই পিঠাগুলো বানান তাহলে দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক পারফেক্ট হবে। যারা কখনো পিঠা বানাননি বা বানাতে পারেন না, আমার এই রেসিপিটা ফলো করে যদি পিঠাগুলো বানান দেখবেন আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে।
আর আমার মতো করে এই পিঠাগুলো বানালে আপনাদের পিঠা একদিন একদম নরম তুলতুলে থাকবে। আজকে বানালে আপনারা কালকেও খেতে পারবেন, মানে এতটাই নরম তুলতুলে থাকবে, একদম শক্ত হবে না। আমি দেখেছি যে অনেকেই পিঠা বানানোর পর 1 ঘন্টার মধ্যে পিঠাগুলো কেমন জানি শক্ত হয়ে যায়, তবে আমার পিঠাগুলো শক্ত হবে না, বললাম তো আপনি একদিন রেখেও খেতে পারবেন। আর এই পিঠা আমি একটু ছিঁড়েও আপনাদের দেখাচ্ছি, দেখেন মানে কি পরিমাণ নরম তুলতুলে হয়েছে আর কতটা জালিযুক্ত হয়েছে, দেখছেন? মাশাল্লাহ। পিছনেও কিন্তু পুড়ে যায়নি, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা এভাবে পিঠা বানান, দেখবেন আপনাদের পিঠাগুলো অনেক পারফেক্ট হবে। আর যাকেই খাবেন সেই অনেক পছন্দ করবে। আপনারা এটা দুধে ভিজিয়েও খেতে পারেন। দুধে ভেজালেও সারা রাত ভিজিয়ে রাখতে হবে না, 1 ঘন্টার মধ্যেই নরম তুলতুলে হয়ে যাবে। আবার হচ্ছে আপনারা যে কোনো ভর্তার সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।